স্বামী বিবেকানন্দ, তার গুরুদেব ছিলেন কে বাবা? রামকৃষ্ণ পরমহংসদেব। প্রশ্ন করছেন, বলুন গুরুদেব, কেমন ভাবে ভগবানকে ডাকলে ভগবান ডাকে সাড়া দেয়? আপনি তো বলেছেন যে ভগবানকে ডাকার মতো ডাকলে নাকি ভগবান ডাকে সাড়া দেয়, তবে সেই ডাকটা কেমন যে আমি একবার ডাকলেই সে সাড়া দেবে? কেমন করে তাকে ডাকতে হয় আমি তো জানি না। বলুন গুরুদেব, তাকে আমি কেমন করে ডাকবো? ডাকটা কেমন হওয়া চাই জানিস? রামকৃষ্ণ পরমহংসদেব কি করেছে? বিবেকানন্দের ঘাড় ধরে টানতে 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 গঙ্গার জলে চুপায়ে ধরেছে। যতক্ষণ না পর্যন্ত একেবারে প্রাণ যায় না যায়, জলের মধ্যে ছটফট করছে, কিন্তু গুরুদেব ছাড়ছেন না। যেই প্রাণটা পার হতে যাবে সেই তুলেছে। বলছে, গুরুদেব, ও গুরুদেব, আমি তো এখনই মারা যেতাম, এ আপনি কি করছিলেন? আমি তো এখনই মারা যেতাম। বলছেন বিবেকানন্দ, হ্যাঁ রে, যখন তোকে আমি জলের তলায় ধরেছিলাম তখন বাঁচবার জন্যে তুই কেমন ছটফট করেছিলি। বলছে, প্রভু, আমার দেহে যত শক্তি আছে, যত আকুল আছে, যত ব্যাকুল আছে, একেবারে বাঁচবার জন্যে আমি তেমনভাবে চেষ্টা করেছি। বলছে, নরেন, যেমনভাবে নিজের প্রাণটা বাঁচাবার জন্যে তুমি আকুল হয়েছিলে, ব্যাকুল হয়েছিলে, অমনভাবে ভগবানকে পাবার জন্যে তুমি যেদিন আকুল হবে, ব্যাকুল হবে, সেই দিন নিশ্চয়ই তোমার ডাকে ভগবান সাড়া দেবে। আকুল হয়ে ব্যাকুল হয়ে না ডাকলে কি ভগবান ডাকে সাড়া দেয়? আহা, কেমন ভাবে গুরুদেব পথ দেখিয়ে দিলেন। দেখুন মা, গুরুদেব এমনভাবে পথ না দেখালে শিষ্য কি ভগবানের চরণতলে পৌঁছাতে পারে? একমাত্র গুরুদেবই পারে তার শিষ্যকে সঠিক পথ দেখাতে, ভগবানের চরণ আশ্রয় করতে। আহা, তাই বলছে, বৃন্দা বলছে, গোবিন্দ, তুমি দর্শন করেছো তাকে, সে ধ্বনি স্নান করছে। আচ্ছা, তুমি এমনভাবে দর্শন করেছো, যে জগতে আমরা সবাই তাকে দর্শন করি, কত রমণী স্নান করতে আসে যমুনার ঘাটে, তুমি যেমনভাবে দর্শন করেছো আমি তো এমনভাবে দর্শন কখনো করি নাই। আহা, এমন যার অনুরাগ তার কি কৃপা না হয়ে থাকতে পারে? তাই পদকর্তা দেখুন বাবা কত সুন্দর পদ রচনা করেছেন। বসেছেন জলে, অর্ধ অঙ্গ জলে আর অর্ধ অঙ্গ তার তীরে। তাই কি বলছে? যমুনার তীরে, যমুনার তীরে বসি তার নীরে, আবার পায়ের উপরে পা যমুনা।
যমুনা যমুনার তীরে নিপতর মূলে পায়ের পরে পা,
আর কি করছেন? যমুনার তীরে বসি তার নীরে, পায়ের উপরে পা, অঙ্গের ভূষণ করিয়া আসন,
অঙ্গের ভূষণ করিয়া আসন,
করিয়া আসন, বসনটা পেতে দিয়েছে, দিয়ে আসন করেছে। অঙ্গের ভূষণ করিয়া আসন,
ওই অঙ্গের ভূষণ করিয়া আসন,
ও ধ্বনি মাজিছে গা, ও ধ্বনি মাজিছে গা।
ওই অঙ্গের ভূষণ করিয়া আসন, ও ধনী মাঝিসে গা কিবা, ও ধনী মাঝিসে গা।
দেখে মনে মনে বিচার করিলাম, সে এত পরিষ্কার, মাজায় অঙ্গ কি মাজিছে।
মাজায় অঙ্গ কি মাঝেছে,
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী, তপ্ত মানে কি গরম, কাঞ্চন মানে সোনা, সোনা আগুনে দিলে খাদ পুড়ে গিয়ে খাঁটি হয়, তা তার থেকেও জ্যোতি ওঠে, যা শক্তি উজ্জ্বল হয় তা থেকে উজ্জ্বল আমার রাধারানী অঙ্গের জ্যোতি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনী বনেশ্বরী বৃষভানু সুতং দেবী তং প্রণামামি হরিপ্রিয়ে। এত পরিষ্কার অঙ্গ, মাজায় অঙ্গ কি মাজিছে।
ওই মাজায় অঙ্গ কি মাঝিছে,
ও গো মজায় অঙ্গ কে মাজিছে,
যত মাত তত জ্যোতি ওঠে মাজয়ঙ্গ কি মাজিছে।
যত মাঝে অঙ্গ তত জ্যোতি উঠিছে, ওই মাজায় অঙ্গ কে মাঝিছে।
আবার কি বাসে দুদুলি শঙ্খ ঝলমলি সরু সরু শশী কলা। আবার মাঝিতে উদয় শুধু সুধাময়,
মাঝিছে উদয় শুধু সুধামায়,
আরে মাঝিতে উদয় শুধু সুধাময়,
ওই মাঝিছে উদয় শুধু সুধাময়,
দেখিয়া হইনু ভোলা রে, দেখিয়া হইনু ভোলা, দেখে আমি সবে ভুলে গেলাম।
ভোলা ওই দেখে আখি সব ভুলে গেলাম।
দেখে আমি সব ভুলে গেলাম।
ও বিশাখা, আমাতে আর আমি নাই রে, দেখে আমি সবই ভুলে
বলি আমাতে আর আমি নই রে, আমি দেখে ভুলে গেলাম।
গেলাম। আবার সেই রমণী যখন স্নান করছে, কি বাসে দুদুলে শঙ্খ ঝলুমলি সরু সরু শশীকলা, যমুনার জলে স্নান করতে নেমেছে, কণ্ঠদেশ পর্যন্ত নিমগ্ন, শুধু বদনটা দেখা যাচ্ছে। দেখে কি মনে হচ্ছে না চাঁদের উদয় হয়েছে। দিবা মধ্যাহ্নকালে শ্রী যমুনায় চাঁদ ফুলেছে। আহা হা। আবার তার স্নান করা হয়ে গেছে। স্নান করা হয়ে যখন জল থেকে উঠে আসছে, দেখে কি মনে হয় জানিস? ছিনিয়া উঠিতে নিতুম্ব কোটিতে
সিনিরায় উঠিতে নিতুম্ব তটিতে
পড়েছে চিকুরো রাশি, আর পড়েছে চিকুরো রাশি।
রাশি।
যখন স্নান করে উঠে আসছে, ছোট আমা, যখন স্নান করে উঠে আসছে মাথার চুলগুলো সব ছেড়ে দেওয়া। এখন রাধারানীর চুল তো একেবারে হাঁটুর থেকে নিচে লম্বা, টপ টপ করে চুল দিয়ে টপ টপ করে জল পড়ছে। দেখে কি মনে হয়, ছিনিয়া উঠিতে, স্নান করে উঠিতে নিতুম্ব কটিতে পড়েছে চিকুর রাশি, চুলগুলো পশ্চাদাংশে গিয়ে পড়েছে। দেখে কি মনে হচ্ছে জানিস? কান্দিয়া আধার কনক চাদার, কান্দিয়া আন্ধার,
কান্দিয়া আধার পড়েছে চাদর,
চুল দিয়ে টপ টপ করে জল পড়ছে। দেখুন মা, পদকর্তা পদ রচনা করলেন, কান্দিয়া আধার, দেখে মনে হচ্ছে অন্ধকার নয়ন জলে ভাসছে। কাঁদতে কাঁদতে কোথায় শরণ নিয়েছে? অন্ধকার কাঁদতে কাঁদতে চাঁদে এসে শরণ নিয়েছে। চাঁদ কি? রাধারানী মুখমণ্ডল। কান্দিয়া আন্ধার কনক চাঁদার,
কান্দিয়া আধার কনক চাদর,
শরণ লইল আসি,
এবার শরণ লইল আসি, শরণ লইল আসি,
শরণ লইল আসি। দেখো দেখো অন্ধকার শরণ নিল রে, দেখো অন্ধকার শরণ নিল রে।
অন্ধকার শরৎ রে।
কাঁদিতে কাঁদিতে চাঁদে এসে অন্ধকার শরণ নিল রে। কাঁদতে কাঁদতে চাঁদে এসে শরণ নিয়েছে অন্ধকার। আসতে সুবল বলছে, এই তুই এত কিছু দেখেছিস, তা রমণী ঘাট তো আলাদা, তোকে কেউ দেখতে পায়নি তো? তোকে কেউ দেখতে পায়নি তো? এত কিছু তুই লক্ষ্য করেছিস, তুই এত কিছু ফলো করেছিস, সে রমণী কি করে স্নান করছে, কি করে উঠে আসছে, কি করে বসেছে, কি করে অঙ্গ মার্জন করছে, সব দেখেছিস, তা তোকে কেউ দেখতে পায়নি তো? তোকে যদি কেউ দেখতে পায় তোকে কিন্তু বৃন্দাবন ছাড়া করে দেবে। হ্যাঁ হ্যাঁ, মনে রেখে দিস। গোবিন্দ বলছে, সুবল, তাতেও আমার কোনো দুঃখ নাই, যদি কেউ আমাকে দেখে বৃন্দাবন ছাড়া করে দেয়, আগে তো বিচার বসবে, বিচারে আমি কি বলবো জানিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রমণী যে আমাকে দেখেছে তার কি প্রমাণ? নিশ্চয়ই রমণীও আমার দিকে তাকিয়েছে। যদি কেউ আমার দিকে না তাকায়, তার দিকে আমি তাকিয়ে আছি কি করে সে বুঝবে? তাহলে সেও আমাকে দেখেছে, আমিও তাকে দর্শন করেছি। যে শাস্তি নিতে হয় দুজনকেই শাস্তি দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজনকেই যে দেশ ছাড়া করে দেয়, দুজনে আমরা দেশান্তরী হয়ে চলে যাব। না না, তবে রাধাকৃষ্ণের ভালোবাসাকে জগতের কোনো অলিগলি ভালোবাসার সঙ্গে তুলনা করলে হবে না।